ওদের একটা চকলেট।
সবাই নিয়ে নেবে একদম এক্সপার্ট, কোনো চিন্তা নাই। নে নে, আস্তে আস্তে নে বাবা।
তোদের স্কুল নেই? পড়াশোনা করিস না কেউ? হয়ে গেছে? কি খাইয়েছে আজকে মিড ডে মিলে? আলু। সবাইকে দেবো। হ্যাঁ, কি নাম? হ্যাঁ, জোয়ার জোয়ার জোয়ার।
নিয়ে নে, নিয়েছিস তুই?
মুর্মু। কোথায় বাড়ি? নবগ্রাম। হ্যাঁ, মুরারই।
মুরারই।
তোর বাড়ি কোথায়? তোর নাম কি? কে? তপন। তপন। মালদা কোথায়? হবিবপুর, বামনগোলা, বুলবুলচন্ডী।
কোথায় বাড়ি রে ওর? কে বলতে পারবি?
বাহ, গুড।
দিয়ে দেন একজন, এই দিয়ে দে তো সব।
নেতা বানিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।